আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই যে দেখেন আপনারা, এই সাগরের মাছ, এটা সাগর থেকে তরতাজা আমরা নিয়ে আসছি। তো এটা আমরা মশলা দিয়ে, মাছের মশলা দিয়ে আধা ঘন্টা ফ্রিজে রেখে দিছি। তো এখন আমরা এটাকে ফ্রাই করব। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। এভাবে যদি ফ্রাই করে খান আপনারা মাছ, তাহলে অনেক সুস্বাদু হবে। এখন আমরা এটাকে তেলে ফ্রাই করব। এই যে কড়াইতে তেল দেওয়া আছে, তেলটা গরম হলে এটার ভিতরে দিব। তারপরে আস্তে আস্তে চুলার হিটটা একটু লো মিডিয়াম রাখবো, যাতে করে আপনার মাছের মশলাটা পুড়ে না যায়। হ্যাঁ, দেখুন আমরা কিভাবে মাছগুলো ফ্রাই করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে যদি আপনারা মাছগুলো ফ্রাই করে খান, একটু আনন্দ দেওয়ার জন্য, আপনারা প্রবাসে তো আমরা অনেক কষ্ট করি, তাই একটু নিজেকে একটু আলাদা ভাবার জন্য একটু ভালো কিছু করে খাচ্ছি। তো আপনারা যদি মনে চায় এভাবে ফ্রাই করে খেতে পারেন। এভাবে ফ্রাই করে খেলে অনেক সুস্বাদু হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আর আমরা প্রবাসী সবার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।